Hello guys, good morning. এখন এই যে রাস্তাটা দেখছো, এটা হচ্ছে দুর্গা লেন। রাস্তাটার নামটা খুব সুন্দর, দুর্গা লেন। এ কি এখানে অনেক গাছ ছিল, সব গাছগুলো কেটে দিল। কি সুন্দর সুপারি গাছের, পুরো অনেকগুলো সুপারি গাছ ছিল এর ভেতরে, সব কেটে দিল।
সেটা হবে না তার।
আর কি করা যাবে, কোনো প্রজেক্ট হবে হয়তো। এখন বাজে হচ্ছে 10:10। কোথায় যাব কি করব বুঝতে পারছি না। একার মতন একা ঘুরে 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 যাচ্ছি। একটা কাজ করি, গুড্ডু আমার আমবাগান থেকে যাই, এটা ভালো হবে। কিন্তু এখন আমি যাচ্ছি ঠিকই, বাট রাতে আমার যেতে ভয় লাগে। লাইট টাইট লাগানো আছে, কিন্তু তাও একটু কেমন যেন ভয় ভয় লাগে আমার আমবাগানটা দিয়ে যেতে। সুলসান মনে হয় যে কিছু একটা ভূত ফুত আছে হয়তো, এরকম একটা মনে হয়, কিন্তু আদৌ কিছু নেই। তা এখান থেকে ডান দিকে হচ্ছে মুখ্যদা স্কুল, মুখ্যদা সুন্দরী বালিকা। তার আগে আছে হচ্ছে নবজীবন স্কুল। এই যে এখান থেকে ঢুকে যাব, ঠিক আছে, কোনো ব্যাপার না। এই রাস্তাটার নাম হচ্ছে বিজয় সরণি। দেখেছো রাস্তাটা কিন্তু খুব সুন্দর। এই দেখো, এটার ওপর থেকে ইট, চলো ইটটার ওপর থেকেই যাই, ভালো। এই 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 বাহ, খুব সুন্দর দুটো বেজি খেলছিল। আর এই পাশে একটা ছোট্ট পুকুর আছে। আর এই দেখো বাড়িটা দেখো, ঠিক আছে, কত পুরনো বাড়ি, কেউ থাকে না, বাট বাড়িটা পুরো রেডি করে পড়ে আছে। এই রাস্তাটা দিয়ে গেলে সোজা 6 নম্বর রেলগেট। আর আমি এখন এদিকে বাড়ির দিকে ঢুকে যাব। এই ডান দিকে হচ্ছে গলিটা দিয়ে ঢুকে গেলেই আমার বাড়ি। এ বাবা, এই ইঁদুর মরে পড়েছিল একটা, ঠিক আছে, ব্যাস, the end.